আসসালামু আলাইকুম সবাইকে, sanjida vlog and কুকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো মলা মাছের একটা রেসিপি। তো দুর্দান্ত এই রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। তার জন্য আমি এখানে মলা মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজেরই মলা মাছগুলো। তো এখন আমি মলা মাছের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এখন আমি এগুলোকে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি জাস্ট দু পাশ হালকা করে ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দু পাশে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। তারপর আমি ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে তার মধ্যে প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুনের কোয়া। দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। তো এখানে আমি মশলা নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো নিয়েছি, সব কিছু পরিমাণ মতো। তারপর আমি মশলাগুলোকে তেলে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব।
তো মশলাগুলো কষানোর জন্য আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় 2-3 মিনিট পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো পানি চুষে গেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে এগুলোকে আবারও সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। তো মাছগুলোকে খুবই হালকা হাতে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো এভাবে 2-3 মিনিট কষানোর পর আমি এর মধ্যে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 2-4 মিনিট। এখন ঢাকনা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেসিপিটি আমার হয়ে গেছে, মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো পানি নেই, আর যতটুকু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেল মশলা। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আমার ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।